Good afternoon আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় এখন বাজে আবার সেই কালকের টাইমে 4টে। তোমাদের সবাইকে নিয়ে আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করলাম। তো তোমরা সবাই ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। কারণ আজকে আমি তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আমার বিয়ের Album. তো এটা তোমাদেরকে দেখাবো আজকে। ঘর গোছাতে গিয়ে এটা দেখিয়েছিলাম, তো ভেবেছিলাম যখন নিচেই আছে তাহলে তোমাদেরকে একবার দেখিয়ে দিই অ্যালবামটা। তোমাদেরকে কোনোদিন দেখানো হয়নি আমার বিয়ের কিছু, তো ভিডিওগুলোও ছাড়বো আস্তে আস্তে ভেবেছি। তো আগে অ্যালবামটা দেখিয়ে দিই, তারপরে কোনো এক সময় ভিডিওগুলো ছাড়া যাবে। তো চলো বেশি সময় নষ্ট না করে তোমাদেরকে দেখাতে থাকি। এটা হচ্ছে ফ্রন্ট পেজ আর এটা হচ্ছে লাস্ট পেজটা। এত বড় অ্যালবামগুলো না উল্টানোটাই খুব মানে চাপের আর কি, জানো তো। এই দেখো, আর এটা হচ্ছে, এটাও বিয়ের দিনের ফটো, এটা রিসেপশনের ফটো আমার। এটা তোমাদের দাদা ভাইয়ের বিয়ের ফটো, বিয়ের দিনকার ফটো। আমাদের দুই বাড়ির অনুষ্ঠানের ফটো, মানে রিসেপশন আর বিয়ের ফটো একটাই অ্যালবামে করা হয়েছিল। যেহেতু আমরা একজনকেই বুক করেছিলাম, মানে দুটো বাড়ি থেকে সেম লোককে বুক করা হয়েছিল, সেই কারণে আমরা বলেছিলাম একই অ্যালবামের মধ্যে দুটো বাড়ির ফটোই থাকবে। আর ভিডিও তাই, জানো তো, ভিডিও তাই হয়েছিল। এই দেখো, ফার্স্ট এটা দেখাই। এই দেখো, এটা হচ্ছে আমাদের প্রি ওয়েডিংয়ের ফটো। আমরা দুটো গানে প্রি ওয়েডিং হয়েছিল, তো বিভিন্ন রকম ড্রেসও চেঞ্জ করেছিলাম, সেই কারণে দুদিনের ফটোই আছে একসাথে। দেখো, এটা একটা, এটা একটা। এদিকটা দেখো, এই দেখো, আমরা জানুয়ারি মাসে প্রি ওয়েডিং শ্যুট করেছিলাম আর মার্চে ছিল আমাদের বিয়ে। খুব আনন্দ হয়েছিল প্রি ওয়েডিং শ্যুট করতে গিয়ে। আচ্ছা, এটা দেখো, এটাও তাই, এটাও প্রি ওয়েডিংয়েরই ফটো সবকটা, এখানে যে কটা আছে।
আচ্ছা, এই দিকটা দেখো, এটাও তাই। এটা না আমাদের যে চার্চ আছে ব্যান্ডেলে, চার্চের গঙ্গাতে আমরা এই নৌকাতে বসে এই শ্যুটটা করেছিলাম। এই যে এইটা খুব ভালো, মানে খুব দারুণ অভিজ্ঞতা। পেছনে যিনি মাঝিকে দেখতে পাচ্ছ, এই যে মাঝি, ইনি গান করছিলেন আর আমরা শ্যুট করছিলাম, খুব সুন্দর লাগছিল, মানে ফিলটা খুব সুন্দর আসছিল আর কি। এই দেখো, তারপরে সেকেন্ডে চলে যাই, নেক্সট চলে যাই। নেক্সট দেখো, এইটা না আমাদের হানিমুনের ফটো। আমরা যেখানে হানিমুন গেছিলাম, শিলংয়ে গেছিলাম আমরা হানিমুনে, শিলং, লামডিং, তারপর এসব জায়গাতে গেছিলাম। তো এখানে একটা সাইট সিনে গিয়ে এই ফটোটা আমরা তুলেছিলাম। তো এই যে, আর এই দেখো, তারপর হচ্ছে এটা, এইগুলো আমাদের সব প্রি ওয়েডিংয়েরই ফটো। এটা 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 এইটা তোলা হয়েছিল, এগুলো তোলা হয়েছিল একটা বাঁশ বাগানে, জানো তো। আর এটা হচ্ছে আমাদের এখানে কি সাত বিবির মন্দির আছে, ওই সাত বিবির মন্দিরে। এই দেখো, এটা দেখো, এটা প্রি ওয়েডিং এর ফটো। এইটা হচ্ছে, এই দেখো দেখাই ভালো করে, এই ফটোটা হচ্ছে কামাখ্যা মায়ের মন্দিরের বাইরে। আমরা ঘুরতে গেছিলাম যে শিলংয়ে, সেই কামাখ্যা মায়ের মন্দিরে যখন গেছিলাম, সেই মন্দিরের বাইরে এই ফটোটা তোলা হয়েছিল। যেদিনকে আমরা কামাখ্যা মায়ের মন্দিরে গেছিলাম সেদিনকে না আমার বার্থডে ছিল, তো একই দিনে খুব ভালো মানে দিনটা ছিল, মানে একই দিনে মায়ের পুজো দিতে পেরে খুব ভালো লেগেছিল মনটায়। আচ্ছা, এবার দেখাই এটা। এই দেখো, চিনতে পারছো এরা কারা? তোমরা যারা আমার ব্লগ দেখো তারা অবশ্যই চিনবে। আমি বলে দিই, এরা হচ্ছে আমার বন্ধু বান্ধবী, আর এদের সাথেই গেছিলাম আমরা হানিমুনে। তো এদেরও হানিমুন ছিল, আমাদেরও হানিমুন ছিল। আর এই দেখো পেছনে বাপি দাঁড়িয়ে আছে। আর এই যে এটা স্টেশনে, এটা ফেরার দিন স্টেশনে, ওখানে লামডিং স্টেশন মনে হচ্ছে, বা আসামের স্টেশন হবে হয়তো, মনে করতে পারছি না ওখানে। আর এটা আমার রিসেপশনের ফটো, এটা ঝটাপট দেখিয়ে দিই। এই দেখো, এটা হচ্ছে বিয়ের দিন সকালে গায়ে হলুদের সময়কার তোমাদের দাদা ভাইয়ের ফটো, দাদা ভাইয়ের মানে আমাদের এই বাড়ির শ্বশুর বাড়ির ফটো। এই যে দাদা ভাইয়ের সব বন্ধুরা, তোমাদের দাদা ভাইয়ের সব বন্ধুরা, এই যে দেবাশিস, গৌর, আব্দুল, মানে ওদের নাম আর কি, তোমরা তো চিনবে না তাও বলছি। আর এই যে তোমাদের দাদা ভাই। আর এখানে দেখো কারা কারা আছে দেখাই।
এই দেখো বাপি, ইনি আমার মামা শ্বশুর, ইনি কদিন আগেই মারা গেছেন। আমাদের সামনের বাড়ির জেঠু, এই যে আমার দিদিভাইয়ের শাশুড়ি, মানে আমার ননদের শাশুড়ি, আমার কাকা শ্বশুর, এই যে মা, এই যে সেজো কাকিমা আমাদের। এইদিকে দেখো ফ্যামিলি ফটো, এখানে কে কে আছে বলো দেখি। মা, দিদিভাই, মাম্পু। মাম্পু দেখো কত ছোট তখন, কত ছোট পুচকি ছিল। এই যে বাপি আর তোমাদের দাদাভাই। তারপর চলে যাই, যে চলে আসি আমাদের বাড়িতে। এখানে আমাদের বাড়ির ফটো আছে। এই যে আমি তখন আরো মোটা ছিলাম জানো তো, দেখো এই যে এটা আমাদের পাশের বাড়ির একজন, এই যে আমার ছোট মাসি, এই যে আমি। এটা হচ্ছে আমার আশীর্বাদ। আমার আশীর্বাদ সকালবেলা হয়েছিল, আমার শ্বশুরবাড়ি থেকে সকালবেলাতে আশীর্বাদ করতে গেছিল। আর এই দেখো মা আশীর্বাদ করছে। আর এই যে এটা হচ্ছে আমার মানে গায়ে হলুদেও বসবো আর কি, গায়ে হলুদেও যেতে হবে, সেই কারণে একেবারেই ড্রেস পরে রেডি হয়ে গেছিলাম। এই যে এটা আমার বড় মামি, এই যে। তারপর দেখাই, এই দেখো, এই যে আমার শাশুড়ি মা, তোমাদের দাদা ভাই, এখানে আছে দিদি ভাই, মাম্পু। এই যে আমাদের বাড়ি থেকে সবাই আশীর্বাদ করতে এসেছিলো। এটা হচ্ছে আমাদের মানে তোমাদের দাদা ভাইয়ের আশীর্বাদের ফটো। তোমাদের দাদা ভাইয়ের আশীর্বাদ হয়েছিল বিয়ের মোটামুটি 1 মাস মতন আগে। তো এই তখন এই ঘরটা রেডি হয়নি, দেখো এই দেখো এই ঘরেই মানে জানলাতেও রং করা হয়নি। এই যে আশীর্বাদের দিনে আমার, এই দেখো আমার ছোট মামি, বড় মামি, এটা আমার একটা মাসির, আমার বড় মাসির ছোট ননদ। আর এই যে মাম্পু, দিদি ভাই। আর ওপরে দেখো আছে কে কে, ওপরে এই দেখো আমার বড় মামি আছে, রিম্পাই আছে, আমাদের বুলা মাসির মেয়ে। এই যে আমার ছোট মামি আছে, এই যে আমার শাশুড়ি মা আশীর্বাদ করছে। তারপর দেখাই, এই যে এটা গায়ে হলুদের ফটো, বিয়ের সকালের দিন, মানে বৃদ্ধির সময়কার ফটো আর কি, গায়ে হলুদ হয়নি তখনও। এই যে এটা তোমাদের সব মেশানো আছে না তো, বিয়ে, গায়ে হলুদ, আইবুড়ো ভাত সব মেশানো আছে এর মধ্যে। এই যে এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের সকালকার ফটো, বিয়ের দিন সকালে। এই যে আমার ঠাকুমা শাশুড়ি, উনি মারা গেছেন আমাদের বিয়ের দু বছর 3 বছর বাদে মারা গেছেন ইনি, 3 বছর কি 4 বছর হবে।
দেখো গায়ে হলুদের ফটো, এটাও বৃদ্ধির ফটো, এটাও বৃদ্ধি হচ্ছে তোমাদের দাদা ভাই, এই যে গায়ে হলুদের ফটো। আর এদিকটা দেখো, এখানে সব এখানে ওর গায়ে হলুদ হচ্ছে, দেখো এই যে মায়ের সাথে ফটো। এটা দেখো, এটা আমার বৃদ্ধির ফটো, এটা গায়ে হলুদ হয়ে গেছে তখন, গায়ে হলুদের ফটো এটা আমার। এই যে আমার বড় মামি, পেছনের ওটা আর একটা মামি। আর এই দেখো নিচে এই যে আমার মামা আমার বিয়ে দিয়েছে, ছোট মামা বিয়ে দিয়েছে। আর বৃদ্ধিও ছোট মামা প্রথম সকাল থেকে রাত অবধি মামাই উপোস ছিল। আর এই দেখো, তত্ত্ব ঢুকছে ছেলের বাড়ি থেকে, গায়ে হলুদের তত্ত্ব। এই যে এটা আমাদের বাড়ি থেকে জল সইতে যাচ্ছে, সেই জল সইতে যাওয়ার ফটো। যে আমার মামি, আমার বড় মামি কুলো মাথায় নিয়েছে। এই দেখো পেছনে আমার মা আছে, এই যে আমার মা, এই যে বুলা মাসি। এই দেখো এদিকটা দেখো, এটা আমার, এরা আমার ভাই, আমার বড় মাসির ছেলে। এটা হচ্ছে আমার বড় মাসির ছেলে, বড় ছেলে। এটা হচ্ছে আমার বড় মামার ছোট ছেলে। আমার ভাইরা আছে এখানে। আর এ দেখো এখানে আমাকে স্নান করাচ্ছে গায়ে হলুদের পরে, সেই ফটো। এই যে বড়মশাই বিয়ে করতে এসেছে, এই যে আমার ছোট মামা বিয়ে দিচ্ছে। দেখো প্রথমে আগে তোমাদের দেখো বড়মশাইকে কোলে করে নিয়ে আসা হয়েছিল ভেতরে। এই দুটোই আমার মেশো, যেটা চাপ দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে আমার বড় মেশো, আর এটা হচ্ছে আমার মাসির ননদের বর আর কি, এটাও মেশো সম্পর্কে। আর ওই যে আমার বড় মামি পাশে আছে। আর এই দেখো আমার ছোট মামা বিয়ে দিচ্ছে, এই যে আশীর্বাদে আংটি পরালো। আংটিটা দিয়েছিল আমার বড় মামা, আমার ছোট মামা আশীর্বাদ করলো। বড় মামা আসতে পারেনি, সেই কারণে ছোট মামাই বিয়ে দিয়েছে, ছোট মামাই আশীর্বাদ করে আংটিটা তোমাদের দাদা ভাইকে পরিয়ে দিয়েছে।
আর এই যে বরমশাই এসে, এই যে বরের বসার জায়গা, এখানে বরমশাই বসে আছে। আচ্ছা, এদিকটা দেখো, এখানে দেখাই, এই যে আমাদের বাড়ির সবাই বরণডালা হাতে নিয়ে বসে আছে, মানে বরপক্ষকে আর কি welcome করার জন্য। এই যে, আর এই যে নিচে দেখো তোমাদের দাদাভাই এসেছে। আমি জানো তো পালকি করে এসেছিলাম, তো তোমাদের দাদাভাই পালকি নিয়ে সঙ্গে নিয়ে এসেছিল। এই দেখো, দেখেছো, এই যে পালকিতে তোমাদের দাদাভাই প্রথমে ছিল বসে, আর তারপরে যাওয়ার সময় আমি পালকিতে বসেছি। এই দেখো, সে একটা গান আছে না, পালকিতে বউ চলে যায়, এখানে তো বর যাচ্ছে, এসেছিলাম আমি। এই যে আমাদের ফ্যামিলি ফটো এখনো পূর্ণ হয়নি, পূর্ণ আমি আর মেয়ে পরের ফটোতে, পরের বারে পরের বছর মানে মেয়ের অন্নপ্রাশনে এই ফ্যামিলি ফটোটা পূর্ণ হয়েছে। এই দেখো। আচ্ছা, এই দেখো, এটা হচ্ছে বিয়ের দিনের ফটো, বিয়ের দিন রাতে। এই যে এটা হচ্ছে আমার ছোট মামি, এই যে এটা আমার ছোট মামি। আর এখানে দেখো সবাই, সব বন্ধুরা আছে আমার, সব ফ্রেন্ডরা রয়েছে। এই যে এখানে সবকটাই ফ্রেন্ড। আচ্ছা, এখানে নিচে দেখো, নিচে আমার এই যে আমার এটা আমার দাঁড়াও তোমাদেরকে দেখাই ভালো করে। এই যে এটা হচ্ছে, এখানে নিচে কে কে আছে দেখাই। আমার ননদ আছে, আমার কাকা শ্বশুর আছে, এটা ছোট কাকা শ্বশুর, এটা আমার মানে বড় মাসি শাশুড়ি আর কি ইনি। আর ইনি হচ্ছে আমার বড় মাসি শাশুড়ির হাজবেন্ড, মানে আমার মেসো শ্বশুর, বড় মেসো শ্বশুর। আর এটা হচ্ছে আমার শ্বশুর মশাই। আর এখানে সব ফ্রেন্ডরা আছে দেখো, এটা একটা ফ্রেন্ড, এটা পাশের, এই এরা সবাই ফ্রেন্ড। এই যে মালা বদলের ফটো, মালা বদল হচ্ছে। আর এই দেখো ছাউনি নাড়া ফুল। আর এই যে আমি, এই যে তোমাদের দাদা ভাই। বেশ মজা হয়েছে জানো তো বিয়েতে, নিজের বিয়ে তাও বলছি, খুব মজা করেছিলাম বিয়েতে। তাহলে বিয়ে জিনিসটাই তো মজার, বিয়ে জিনিসটাই তো আনন্দের, তাই না? এই যে এই দেখো ঠাকুর মশাই, এই যে কলা গাছ তৈরি করেছি দুজনে মিলে। আর এই দেখো এটা বিয়ে হয়ে গেছে, মানে সিঁদুরদান হয়ে গেছে। আমাদের তো সেই তখনই সিঁদুরদান হয়, আমাদের ভোরবেলা সিঁদুরদান নেই, সেই কারণে সিঁদুরদান হওয়ার পরে এই যে, আর এই দেখো দুজনে মিলে ফটো তুলছিলাম আর কি তখন, মানে এরকম একটা পোজ দিতে বলেছিল আর কি।